ওই দেওরা, তোর কালা বেগুন ভালো লাগে রে, কত টাকায় বিক্রি করবি বল নাই আমারে।
ওই ভাবি, তুই আমার বেগুন কিনতে পারবি না, উল্টা পাল্টা দাম বলিয়া বেজাল বাজাইস না। এ বাগুন খাইতে আসিস ভাবি সুতির পার বাজারে, আরে কালা কালা লম্বা বাগুন দেব তোমারে।
ও, এত বড় বেগুন তুমি কেমনে বানাইছো? বুইঝা গেছি বেগুন খেতে সার বেশি দিছো।
এই সুতির পাড়ের মাটির মধ্যে আছে অনেক গুণ, ওরে সেই গুণেতে বারে ভাবি আমারই বাইগুন, হাই হাই আমারই বাইগুন।
তো কয়েকটা বাইগুন দৌ নিয়ে রান্দা খাইয়া।
ও। বাইগুন নেবেন বালা কথা নি, সব লইছেন কে খেতের কেন না করছেন রে ভাবি? বাইকু আই না আইসুন দেখে বাগুন খেতে আগুন লেগে পড়ছে।
ও, তোমার ভাই তো আমার হ্যান্ডেল আনবার লেগে ফাটাইছিলাম, ভুলাই গেছি তোমারে দেখা।
বোন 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 বোন।
আচ্ছা, হ্যান্ডেল ম্যান্ডেল পরে আনবাম নাই।
ভাবি, I love you.
I love you too. দেওরা, তুমি অত রোমান্টিক কিবা হইছো?
আইনের দেখলে বাগুন খেতে আগুন লাগে পড়ে, আমি তো মানুষ, আমার জীবনে কি আগুন লাগবে না?
হ, আমি তো এটাই কই।
মনটা লইতে চাইনের বাগুন খেতে স্টেক মেরে দেই।
বাইগুন কে তো গুনগুন করে কেডা? ও, মস্তু আর আসাদ ভাইয়ের বউ। রও, কইতাছি আমি, রও।
ঠিক বলেছো।
ভাবি, বাইরে এখন ছাড়ুন জানা, বাইরে ছাড়লে তো এনার মিস্টেকটা মারা হইতাছি।
মস্তু, আমি তো ছাড়বার চেষ্টা করতেছি, কিন্তু কি মুট্টা মুজুরে তো আমার ছাড়ে না।
আরে হ্যাঁ, ছাড়বো কি, বাইনের হারে ছাড়ুন লাগবো তেসে।
আচ্ছা, আমি কিবা ছাড়তাম?
ওই যে কোন।
ঠিক বলেছো।
আচ্ছা, একটা বুদ্ধি করুন লাগবো, বুঝছো? একটা বুদ্ধি কইরা হেরে ফাটান লাগতাছে আমার জিন্দেগিতে।
হারাম দাদি রে ফাটাইছি হ্যান্ডেলের লাগে বাইক, ও হনো খবর নাই তার।
আসাদ ভাই, আসাদ ভাই।
কেডা? কিসে?
সর্বনাশ হয়েছে গা। মস্তু আর তোমার বেটিয়ে দেখেছি বাইগুন কে তো চুম্মা চুম্মি করতেছে।
হাট!
হ, যাও গা, তুমি যাও।
বেটারে ফাটাইলাম বাইতানি।
আমি হগলে দেখেছি।
একটা থাপড়া মারাম দিয়া।
তুমি আয়ো আমার লগে, তুমি আয়ো।
কি কস?
হ্যাঁ।
আইনা যদি খালি আমার একবার কইন যে হ মস্তু তোমার বাইরে ছেড়ে দিছি, দিয়ে মেনের ব্যাপার বাম, এর কোনো বাধাই নাই, বুঝছেন? কেডা যে কি করবো না করবো কোনো টেনশন নাই।
তে মস্তু, যাও, আজ যাই জায়গা।
হ্যাঁ। আরে আজকে কিবা যাই, হে তো আইনের বিয়া করছে না, আইনের হের সামনে বলতেছে।
আরে তোমার বুকুল গেলে তো এমনি ছেড়ে দিব, তো যাও জায়গা।
হইলে তো।
কেডা? কেডা না আমি। এই হারামজাদা, এই হারামজাদি, তোর কই ফাটাইছিলাম আমি? তোর কই ফাটাইছিলাম?
কইসলাই হ্যান্ডেলটা আনবার লাগি।
তোরে আমি বাড়িতে হ্যান্ডেল লাগে ফাটাইছি, তুই মস্ত লাগে না বাইগুন খেতে হ্যান্ডেল মারাস, বাইগুন খেতে হ্যান্ডেল মারাস।
এই বেটি কার?
তোমার।
হ্যাঁ, সংসার করতাছস তুই, সংসার করলি, আমি কবুল কইয়া বিয়া করছি, তুই বাইন খেতে ফেম করতাছস।
হাট, কফেম করছিস।
হাট না।
দেখছো, বিশ্বাস করো না জান।
এই সারা দেখকে জাহের বাদ আমার গিয়া কইছে। আজগা তোরে আমি বললাছি, চামড়া উড়ে আছি, একটা হইস না।
এই যে হুন, আমি কি কইতেছি হুন।
কি বুঝাবি?
ভাবি আইছে বাগুনের লাগে বত্তা করতো, তুমি এটা কি যে লাগাই দিছো তুমি এটা বুঝতাছি না কথা।
হ্যাঁ, এই যে হ্যাঁ দেখছে দুজনে বলে।
হ্যাঁ, কেন কইছে?
দেখছি আমি।
চুমা চুমি। হ্যাঁ।
দেখছি।
না।
নষ্ট হয়ে যাচ্ছে আমার।
আমি ভাই।
না হইস না, একটা হরবি না তোর।
বন্ধ ঘাটে বেটে নেবার না, সাবধানে যোগ দিতেছি।
তুই বহুত জ্বালাইছস আমার বেটিরে, আমার শান্তি দিছস। আর তোরে কইতে কইতে বহু আমার গাতা হয়ে গেছে গা, তুই বালা হইতি না এই জীবনে।
তুমি তোমার বউয়ের যে ঘর তোর আমি কামলা লইছি, তুই কাম তো আরেক বেটার জীবন না দুর্বল কে লিগা।
তে কাম তো প্রেম করো কিবা তুমি আরেকবার বেটির লগে?
হারাম দাদা, আমার বেটির তোর বেগ, এই বেটি আমি ছেড়ে দেন। উহু, এই বেটি লিয়ে সংসার আমার যাইতো না, গেছে না, আর জীবনে যাইতো না।
তো ছাইরা দাও।
হ্যাঁ।
ছাইরা দাও।
ওরে বাপ রে বাপ, এটা কামার মাঝে তুমি সব বেলায় আগায় থাকো, আমি জানি। তোরে ছাড়তাম না আমি, কি মনে হরছস? আমি ছাড়ে দিতাম, তুই মস্তুর লগে যাই সংসার করতি, তুই কোনটা কর?
হ্যাঁ।
ওকে না কো।
প্রেম করে কে তাহলে অন্য বেটার লগে অন্য বেটি?
ঠিক বলেছো।
এই দেখ, আচ্ছা তোর প্রবলেমটা কি সেটা কমার।
আমার প্রবলেম কিছুই না, তুমি আন্দাজে সন্দেহ করতেছো। ইন্দা আমি হ্যান্ডেল আনবার লাগে যাইতাছিলাম, এর মধ্যে মস্তুরে পাইলছি, পায়রা মস্ত ইনো বাইগুন মাছতাছে, তো কইলাম দুইটা বাইগুন তো আমি না বর্তমানে খাইম, এটা লাগিয়া।
হ্যাঁ, আমি দেখছি বাইগুন বাঁচতাছে, এই যে এবা এবা বাইগুন বাঁচে।
বাইরে করতেছে, বাইরে, বাইরে, বাইরে। খুব নষ্ট হয়ে গেলাম, বাড়ির মুরব্বী একটা থইতাম না এই তার রিয়াজ আমি।
না দেখলে কি সর্বনষ্ট হইতো।